তো ফাইনালি দেবদা হইচই প্ল্যাটফর্মে প্রথমবার আসছে। হইচই থেকে দুদিন আগে একটা পোস্ট করা হয়েছিল, যেখানে লেখা ছিল, "শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত।" ঠিক দেবের জায়গাটাতে একটা ড্যাশ ছিল। তো এর থেকে মানুষ মানে অডিয়েন্স বুঝতে পেরে গেছিলো যে এটা হয়তো দেবকেই বলা হচ্ছে এবং দেবের একটা ওয়েব সিরিজ বা সিনেমা হইচই প্ল্যাটফর্মে আসছে। তো আজকে একদম কনফার্ম হয়ে গেছে একটা পোস্ট দেখে, হইচই থেকে পোস্ট করা হয়েছে যে দেবের সুপারহিট ব্লকবাস্টার সিনেমা প্রধান, যেটা 2023 সালের সবথেকে বড় ব্লকবাস্টার সিনেমা, সেই সিনেমাটা হইচই আসছে 9ই আগস্ট। 9ই আগস্ট প্রধান সিনেমাটা হইচই প্ল্যাটফর্মে আসছে। এবং এই প্রধান সিনেমাটা আমরা জানি কত বড় ব্লকবাস্টার সিনেমা ছিল। সিনেমাটা 100 দিন চলেছিল। এখনকার বাজারে দাঁড়িয়ে 100 দিন একটা সিনেমা মানে বিরাট ব্যাপার। তখনকার দিনে প্রসেনজিতের সিনেমা 100 দিন চলতো, শ্বশুরবাড়ি জিন্দাবাদ হোক বা যেগুলো প্রসেনজিতের ব্লকবাস্টার সিনেমা, সেগুলো 100 দিন চলতো। তারপর তো ওই যুগটা প্রায় শেষের দিকে, জিতের সাথী সিনেমাটাও 100 দিন চলেছিল। তো এরকম ট্রেন্ডটা প্রায় শেষের দিকেই হয়ে গেছিলো। তো দেব যে জিনিসটা শুরু করেছে, সত্যি মানে হ্যাটস অফ জানাতে হয়। এখনকার মার্কেটে দাঁড়িয়ে বাংলা সিনেমা কেউ দেখতে চাইছে না, বাংলা সিনেমা শেষের পথে প্রায়, অনেক মানুষের কাছ থেকেই শোনা যায়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দেব প্রত্যেক বছর একের পর এক ব্লকবাস্টার সুপারহিট সিনেমা দিয়ে যাচ্ছে, যেটা সত্যি আমাদেরকে স্বীকার করতে হয় যে দেবের মধ্যে দম আছে বস। দেব সেই জায়গাটা করেছে অডিয়েন্সদের মনে, যে প্রত্যেক বছর তার সিনেমা মানেই অডিয়েন্স মুখিয়ে থাকে তার সিনেমা দেখার জন্য। তো দেবদার এই প্রধান সিনেমার যে গল্পটা, সেই গল্পটা কিন্তু এই সিনেমার একটা স্ট্রং পয়েন্ট ছিল। এটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট বা ফ্যামিলি প্যান প্যান ঘ্যান ঘ্যান টাইপের সিনেমা, ওই টাইপের সিনেমা না। এর প্রধান যে গল্পটা ছিল, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে করাপশানটা চলছে, সেটা মিড ডে মিল হোক বা নেতাদের হোক বা পঞ্চায়েত ভোট হোক, প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে তুলে ধরেছিল। এবং দেব নিজে একজন সাংসদ হয়ে যে এই জিনিসটা তুলে ধরেছে, এটা একটা বিরাট স্টেপ, এটা একটা বিরাট রিস্ক, যেটা দেবের মধ্যে মানে এই দমটা ছিল, সত্যি সেই জিনিসটা যে তুলে ধরেছে, এটা বিরাট ব্যাপার। তো মানুষ খুব ভালোভাবে এটা রিলেট করতে পেরেছে, ওই জন্য সিনেমাটা ব্লকবাস্টার একটা হিউজ কালেকশন করেছে। সিনেমাটা 100 দিন চলেছে, মানে এখনকার বাজারে দাঁড়িয়ে সেটাও একটা বিরাট ব্যাপার। তো এই প্রধান সিনেমার প্রধান বিষয় ছিল এই সিনেমার গল্পটা, দারুণ একটা গল্প ছিল সিনেমার। এই গল্পটাই ছিল এই সিনেমার স্ট্রং পয়েন্ট। এছাড়াও পারফরমেন্সের দিক থেকে বললে দেব কিন্তু দারুণ একটা পারফরমেন্স দিয়েছিল, তার সাথে সোহম, প্রত্যেকজন সাপোর্টিং অ্যাক্টর যারা ছিল, অনির্বাণ চক্রবর্তী, paranbandopadhyay, এছাড়াও সিরিয়াল থেকে আসা সৌমিতৃষা, সবাই কিন্তু ফাটিয়ে কাজ করেছিল সিনেমাতে। সিনেমার গল্পটা খুব ইউনিক, প্রত্যেকজন খুব ভালোভাবে রিলেট করতে পারবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা চলছে সেটাই কিন্তু সিনেমাতে দেখানো হয়েছে। তো দেবদার সুপারহিট ব্লকবাস্টার সিনেমা প্রধান, যেটা হইচই আসছে, হইচই প্ল্যাটফর্মে 9ই আগস্ট। অবশ্যই তোমরা দেখো, দারুণ একটা সিনেমা, পুরো এন্টারটেনমেন্ট পেয়ে যাবে এই সিনেমাটা দেখে। তো দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও যদি ভালো লাগে। চলো বস।